ঋতু বসন্ত প্রেমের আবিরে রঙিন, ভালোবাসায় সতত নবীন। হাতের পরে হাত রেখে অন্তহীন পথে কাছের মানুষটির সাথে একান্ত আলাপচারিতায় মনকে উজাড় করা পথ চলা।
আমার জন্য। না হয় আমি তোমার কাছে ছিলে মতি নগণ্য, একটা গান লেখো আমার জন্য, একটা গান লেখো আমার জন্য।
ক্যাব পেয়েছেন? না, আমি উবের বুক করে দিই? দুটো ক্যাপুচিনো। কি ঠিক আছে তো? আপনি কি অন্য কিছু?
একটা কথা জিজ্ঞেস করি, এই সম্বন্ধে আপনার বাড়ি রাজি হলো? সচরাচর কালো মেয়েদের তো পাত্রপক্ষ পছন্দ করে না, আপনার বাড়ি রাজি হয়ে গেল, এটাই আশ্চর্য লাগছে।
আপনি মায়া অ্যাঞ্জেলো পড়েছেন? সেখানে তিনি কি নিপুণভাবে সৌন্দর্যকে দেখেছেন, এঁকেছেন।
Your skin like dawn, mine like musk. One paints the beginning of a certain end, the other the end of a sure beginning.
বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে, তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ।